এ যেন এক মিলন মেলা, বাকি রাখা যায় না, তবুও বলতে হচ্ছে। দেখতে পাচ্ছেন মিলন মেলায় পরিণত হয়ে গেছে। এটা হচ্ছে পুলেরহাট বাজার, বাঘারপাড়া থানার আওতাধীন বাজারটি। প্রচুর পরিমাণে এই বাজারে কাঁচা বাজার, সবজি সব কিছুই এখানে আসে। সেটা একটু দেখানোর চেষ্টা করছি। বাইরে যাবা নাকি? মূল নামা যাবা না আবার? দেখতে পাচ্ছেন সবই এলাকার শাকসবজি। এখানে শীতকালীন সবজি পাওয়া যাচ্ছে সব প্রচুর পরিমাণে। মূলা, শীতকালীন সবজি, লাউ, বরবটি। কিরে, কিনে আইছিস? শীতকালীন লতি দেখতে পাচ্ছেন এখানে, শীতকালীন লতি পাওয়া যাচ্ছে। সবই এলাকার। কত পরিষ্কার পরিচ্ছন্ন করে এই লতিগুলো হাটে উঠানো হয়, সেটাই দেখতে পাচ্ছেন। সকালবেলায় এ যেন এক মিলন মেলা, সেই মিলন মেলাতে সবাই এক জায়গাতে হয়ে এগুলো বেচা কিনা চলে। প্রত্যেক শুক্রবার এবং মঙ্গলবার এই হাটটি বসে। কাকা, এদিকে দেখবেন আরও শীতকালীন সবজি, বাঁধাকপি দেখেন, দেখতে পাচ্ছেন সবটি শীতকালীন সবজি। সব গাড়ি এখানে লোড দিচ্ছে, সিরিয়ালে রাখা হয়েছে। পাইকারি বিক্রি হয় এখানে। ঢাকা থেকে ব্যাপারী আসে কিংবা ঢাকা থেকে যোগাযোগ করে সব কিছুই এখান থেকে লোড দিয়ে, ট্রাক লোড দিয়ে নিয়ে যাওয়া হয় ঢাকার উদ্দেশ্যে। বরিশাল, খুলনা সব অঞ্চলেই আমাদের এই এলাকার সবজি চলে যায়। দেখতেই পাচ্ছেন অসাধারণ দৃশ্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বন্ধুরা, চলে আসছি আমাদের এই পুরাতন পুলেরহাট বাজার।